চিত্রনায়ক হিরনকে হারিয়ে বিপুল ভোটে জয়ী কলকাতার চিত্রনায়ক দেব। এই নিয়ে তৃতীয়বারের মতো তার আসন থেকে এমপি নির্বাচিত হলেন এই অভিনেতা। এদিকে বিপুল ভোটে জয়ী হয়েছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত কলকাতার জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি ও টলিউড অভিনেতা দীপক অধিকারী দেব। ভারতের হুগলি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে ভোটযুদ্ধে লড়ছিলেন রচনা ব্যানার্জি। তার বিপরীতে ছিলেন বিদায়ী সংসদ সদস্য বিজেপির লকেট চট্টোপাধ্যায়। অন্যদিকে ঘাটাল থেকে তৃণমূলের প্রার্থী হয়ে লোকসভা নির্বাচনে লড়েছেন দেব। বিজেপি প্রার্থী অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে পেছনে ফেলে জয়ের হাসি হেসেছেন দেব। মঙ্গলবার সকাল আটটা থেকে ভোট গণনার কাজ শুরু হয়। বিকেলে ভোট গণনা শেষে জানা যায় বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে হারিয়েছেন রচনা। অন্যদিকে বিজেপির প্রার্থী হিরণকেও বিপুল ভোটে পেছনে ফেলেছেন দেব। জানা গেছে সাতান্ন হাজার ভোট বেশি পেয়ে জয়ের হাসি হেসেছেন রচনা। অন্যদিকে এক লক্ষ কুড়ি হাজারের বেশি ভোট পেয়ে তৃতীয়বারের মতো নির্বাচনে জয়ী হন দেব। প্রিয় দর্শক, চিত্রনায়ক দেব ও অভিনেত্রী রচনা ব্যানার্জির জয় আপনার মতামত কি জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে ভোটে এগিয়ে কঙ্গনা, জয়ের জন্য করছেন প্রার্থনা। ভারতের লোকসভা নির্বাচনে ভোট গণনা পুরো দমে চলছে। এবছর নির্বাচনে বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন। অভিনেত্রী হিসেবে বলিউডকে যেমন মাতিয়েছেন, তেমনি কি রাজনীতিতে নেত্রী হিসেবেও পাকাপাকি জায়গা করে নিতে পারবেন কঙ্গনা? ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার চৌঠা জুন সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গণনা। প্রথম তিরিশ মিনিট পোস্টাল ব্যালট গণনা থেকেই হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে এগিয়েছিল কঙ্গনা। জানা যায় এখনো পর্যন্ত প্রথম স্থান ধরে রেখেছেন এই অভিনেত্রী। অন্যদিকে কংগ্রেসের বিক্রমাদিত্য সিং অনেকটাই পিছিয়ে রয়েছেন। বিজেপির টিকিটে প্রথমবার ভোটে লড়ে সংসদ হওয়ার পথে তিনি। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত গণনা অনুসারে মান্ডি থেকে কঙ্গনা সত্তর হাজার ভোটে এগিয়ে রয়েছেন। এদিকে ভারতীয় গণমাধ্যমকে জানান, নির্বাচনে জিতলে তিনি অভিনয় ছেড়ে দেবেন, সমস্ত সময়টা রাজনীতির জন্য ব্যয় করবেন। কংগ্রেস শাসিত হিমাচলেরই মেয়ে কঙ্গনা রানাওয়াত নির্বাচনী প্রচারণা চালানোর সময় নরেন্দ্র মোদীর প্রশংসা করার জন্য বারবার বিরোধীদের কটাক্ষের মুখেও পড়তে হয় তাকে। প্রচারে বেফাঁস মন্তব্যের জেরে কঙ্গনাকে কখনো রাজনীতিতে নবিশ বলেও মনে করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। গত দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে মান্ডিতে পদ্মছাপ ফেলেছিল। বিজেপির না রামস্বরূপ শর্মা দুই বছরই মান্ডি আসন থেকে নির্বাচনে জিতে সংসদে গিয়েছিলেন। তবে তার মৃত্যুর পর দু হাজার একুশ সালে উপনির্বাচন হলে ক্ষমতাচ্যুত হন গেরুয়া শিবির। বিক্রমাদিত্যর মা প্রতিভা সিং উপনির্বাচনে জিতেছিলেন। দু হাজার ছয় সালে গ্যাংস্টার সিনেমার মাধ্যমে কঙ্গনা ডেবিউ করেন বলিউডে। এরপর তার পিছন ফিরে তাকাতে হয়নি।